বান্দা যখন জোহরের আজানটা শুনে, জোহরের আজানটা শোনার পরে বান্দা মসজিদের মধ্যে আসে না, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, রে আমার ফেরেশতারা শুনো, আমার বান্দা জোহরের নামাজে আমার কাছে আসে নাই, জোহরে না আসলে কি হবে? আমার বান্দা আসরের নামাজের মধ্যে আমার কাছে আসবে, মসজিদে আইসা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিবে। কপাল পোড়া মুসলমান মসজিদের মাইকের মধ্যে যখন আসরের আজানটা হলো, আসরের আজানটা শোনার পরে বান্দা আসরের নামাজের মধ্যে রবের ডাকে সাড়া দেয় না, মাঠের মধ্যে খেলতেছে, আড্ডা দিতেছে, চায়ের দোকানে বসে চা খাইতেছে, পরিবারের সাথে গল্প করতেছে, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিতেছে না। আমার আল্লাহ ডাক দেয়া কয়, রে আমার ফেরেশতারা শুনো, আমার বান্দা আসরের নামাজে আমার কাছে সে আসে নাই, তো আসরে না আসলে কি হবে? আমার বান্দা মাগরিবের নামাজে আমার কাছে আসবে। তো মাগরিবের আজান যখন মসজিদে হয়ে যায়, বান্দাটা মাগরিবের নামাজে আল্লাহর কাছে আসে না, মসজিদে আইসা বান্দাটা আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় না। ফেরেশতারা ডাইকে ডাইকে বলে, ওগো আল্লাহ, মাগরিবের আজানটা মসজিদে হয়েছে, কিন্তু তোমার বান্দা মাগরিবের নামাজেও তোমার কাছে আসে নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে ফেরেশতারা শুনো, আমার বান্দা মাগরিবের নামাজে আসে নাই তো কি হইছে? আমার বান্দাটা এশার নামাজে আমার কাছে আসবে। এশার আজান হয়ে গেল, বান্দা আল্লাহ তাআলার কাছে আসে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে ফেরেশতারা শুনো, আমার বান্দা এশার নামাজে আমার কাছে না আসলেও আমার বান্দা ফজরের আজান যখন হবে, আমার বান্দা ফজরের নামাজে আমার কুদরতি কদমে আইসা সেজদা দিবে।